তো হ্যালো বন্ধুরা, তা চলে এলাম আজ কটা দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে মাল লোডের। তা দেখতে পাচ্ছ, এই যে দেখছো Khepi Ma Sound আজ ভাড়া যাচ্ছে হয়েরা খন্নান, খন্নান পান্ডুয়া। এই যে দেখছো মাল লোড হচ্ছে, মাল লোড হয়েই গিয়েছে, বাঁধাবাঁধি চলছে, চোঙ চাপছে, চোঙ বাঁধা চলছে। এই দেখতে পাচ্ছ গোডাউনের সামনে মাল লোড হচ্ছে। 26শে জানুয়ারি কালকে, আজকে 25শে জানুয়ারি, কালকে পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে হয়েরা খন্নান। এই যে দেখছো মাল বাঁধা চলছে, মাল প্রায় লোডের কমপ্লিট, এবার বেরিয়ে যাবে। তা বন্ধুরা দেখতে থাকো, চলো গোডাউনের ভেতরটা যাই। এই যে আমাদের হয়েরা বন্ধুরা সব, এই দেখছো বাঁধাবাঁধি চলছে। এই যে গোডাউনের ভেতরে এখনও 230 আছে, কোথায় কোথায় ভাড়া যাবে এরপরে ভিডিওতে আসছি বলে দেবো। তা পরস্পর ভাড়া আছে, মল্লিকাপুর যাবে, একটা কালনার ওদিকে যাবে, কোথায় যাবে সব বলে দেবো, তা দেখতে পাবে। তার জন্য এই চ্যানেলটি যে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই যে দেখছো এখানে 16 মালের চোং বাঁশ সব রেডি হয়ে গেছে, 16 মালের স্টেবিলাইজার কাজ চলছে। এই যে এখানে দেখো চ্যানেল পাতা সবই রেডি। আর এই যে এই মালটা এটা চলে যাচ্ছে খয়রা খন্নান, আজকে বাঁধা চলবে, কালকে রোড শো কম্পিটিশান এবং ভালো কম্পিটিশান আছে পিকনিক উপলক্ষে।
হাই ভোল্টেজ কাজ করবে। এই তো সোয়েটার না পরলে নিয়ে চলে যা, সোয়েটার না পরলে নিয়ে আমি পরবো, যা তুই না পরিস তো।
বাঁধা কমপ্লিট, এরপরে ভিডিও আসবে মাল বাঁধার, তারপর রোড শো কম্পিটিশান সব ভিডিও আসবে, দেখতে থাকবে, চ্যানেলটি ফলো রাখবে। আর চলো বন্ধুরা ভিডিওটা আজ আর বড় করছি না, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলেও সাবস্ক্রাইব করে থাকবে। চলো।